হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? দশম শ্রেণীর গণিত অধ্যায় দুইয়ের ১ নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের যে অধ্যায় দুইটা প্রথমে রয়েছে সেটা হচ্ছে গিয়ে সেট অফ ফাংশন। এই চ্যাপ্টার দিয়ে কিন্তু দশম শ্রেণীর আপনাদের গণিত অধ্যায়টা শুরু। তো এই চ্যাপ্টারটা কিন্তু গত বছর আপনাদের ছিল, যারা হচ্ছে গত বছর এই চ্যাপ্টারটা পড়ছিলেন তাদের কাছে হয়তো এই চ্যাপ্টারটা বুঝতে অনেকটা ইজি হইতে পারে। সেট অফ ফাংশন এই চ্যাপ্টারটা আসলে খুবই ইজি একটা চ্যাপ্টার, আপনারা একটু মনোযোগ দিয়ে পড়লে আশা করি বুঝতে পারবেন। তো চলেন আমরা শুরু করি। এখানে কি বলছে আমরা দেখি যে সেট শব্দটা আমাদের কিন্তু খুব সুপরিচিত, যেমন হচ্ছে ডিনার সেট, স্বাভাবিক সংখ্যা সেট, মূলদ সংখ্যা সেট, এগুলো কিন্তু আমরা রেগুলার লাইফে শুনে থাকি। যেমন আধুনিক হাতিয়ার হিসেবে সেটের ব্যবহার কিন্তু ব্যাপক। যেমন জার্মান গণিতবিদ যার নাম হচ্ছে জর্জ ক্যান্টর, উনি কি করছিল, সেট সম্পর্কে প্রথম একটা ধারণা প্রদান করছিল। তিনি অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রে একটা আলোড়ন সৃষ্টি করছিল। মানে সে প্রথম মূলত অসীম সেটটা নিয়ে আলোচনা করছিল এবং তার সেটের ধারণা সেট তত্ত্ব নামে পরিচিত। তার একটা নাম ছিল যে এই তত্ত্বটা, সেটা হচ্ছে সেট তত্ত্ব। তো এই অধ্যায়ে সেটের ধারণা ব্যবহার করে গাণিতিক যুক্তি ও চিত্রের মাধ্যমে আমরা সমস্যাগুলো সমাধান করব এবং নতুন একটা জিনিস শিখবো সেটের সাথে সাথে, সেটা হচ্ছে গিয়ে ফাংশন, যেটা কিন্তু আমরা গতবারে পড়িনি। একদম ইজি, আমরা একটু দেখি কি বলছে। সেট মানে কি? ফার্স্ট অফ অল সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে। মানে কি, যে আমাদের বাস্তবিক জগতের মধ্যে কিছু বস্তু থাকবে যেগুলো সেম ক্যাটাগরির হইতে হবে। সেম ক্যাটাগরির জিনিসগুলোকে নিয়ে আমরা একটা সেট বানাইতে পারি। যেমন হচ্ছে আমরা যদি উদাহরণ হিসেবে বলি, যেমন নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বিষয়ের তিনটা পাঠ্য বইয়ের সেট, সবই কিন্তু বই, এজন্য আমরা একটাকে একটা সেট হিসেবে কাউন্ট করতে পারছি। এখন ধরেন ডিফারেন্ট ক্যাটাগরি যদি হইতো, তাই বই ছাড়া যদি অন্য একটা জিনিস নিয়ে আসতাম, তাহলে কিন্তু তিনটাকে আমরা সেট বলতে পারতাম না। যেমন গ্লাস নিলে তিনটা গ্লাসই নিতে হবে, কাপ নিলে তিনটা কাপই নিতে হবে, হইতে পারে সেগুলো ডিফারেন্ট ডিজাইনের হোক, সমস্যা নাই। তো প্রথম 10টা বিজোড় স্বাভাবিক সংখ্যা সেট একটা সেট, পূর্ণ সংখ্যা সেট, বাস্তব সংখ্যার সেট, এগুলো সবই এক একটা সেট। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, যেখানে ABCD XYZ দ্বারা প্রকাশ করা হয়েছে। যেমন নিচে একটা সেট লিখছে দেখেন 2 4 6 সংখ্যা, তিনটা সংখ্যার সেট, এটাকে আমরা এ ধরে নিছি, একটা সেটের মধ্যে রাখতেছি এবং সেটকে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ভিতরে উপাদানগুলোকে আমরা কমা কমা দিয়ে লিখি। তো ভিতরে যে উপাদানগুলো থাকে সেগুলোকে সেটের উপাদান বলা হয়। যেমন B equal to AB হলে বি সেটের উপাদান কে কে, বি সেটের উপাদান হচ্ছে এ আর বি, কারণ বি সেটের ভিতরে এই দুজনই আছে। এবং এই যে উপাদানগুলো আছে, উপাদান চিহ্ন প্রকাশের একটা পদ্ধতি আছে, এটাকে বলা হয় বিলংস টু, ঠিক আছে। যেমন আমরা এখানে যেহেতু বি সেটের ভিতরে এ আর বি আছে, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে কিন্তু আমরা বলতে পারি এ বিলংস টু বি মানে কি? মানে হচ্ছে এ ছোট হাতের এটা বি এর সদস্য। ইংরেজিতে আমরা কি বলবো? এ বিলংস টু বি। আবার বি বিলংস টু বি মানে কি? ছোট হাতের বিটা মানে ছোট হাতের বি সদস্যটা কার উপাদান? বি সেটের উপাদান। এখন যদি আমি বলি সি বিলংস টু বি কিনা, না, সি সেট কি এখানে আছে, মানে সি উপাদানটা কি এখানে ভিতরে আছে? যেহেতু নাই, এজন্য আমরা লিখছি কি C not belongs to B, মানে কি সি উপাদানটা কিন্তু বি সেটের মধ্যে নাই, ঠিক আছে, এজন্য আমরা কেটে দিছি। ওকে, তো সেট প্রকাশ পদ্ধতি মূলত দুই রকমের হয়ে থাকে, এটা আমরা আগেও পড়ছি। একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। মূলত এই দুটো হচ্ছে আপনাদের 2 মার্কের জন্য অঙ্কগুলা এসে থাকে, যে তালিকা পদ্ধতি আর সেট গঠন পদ্ধতিটা। তো কোনটা কি আমরা একটু দেখে নিই যে এ পদ্ধতিতে, তালিকা পদ্ধতিতে কি হয়, এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে তার ভিতরে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা ব্যবহার করে। যেমন এই যে নর্মালি আমি যেটা লিখি যে এ ইকুয়াল টু ছোট হাতের এ কমা বি, ঠিক আছে, একটা তালিকা পদ্ধতি। যেমন এই যে এখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে। এখন সেট গঠন পদ্ধতি কিভাবে লিখতে হয়, এই পদ্ধতিতে সেটের সকল সুনির্দিষ্ট উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ কিছু বৈশিষ্ট্যের উল্লেখ থাকে। ধর্ম মানে বৈশিষ্ট্য উল্লেখ থাকে, মানে উপাদানগুলা কি ক্যাটাগরির, কেমন টাইপের, ঠিক আছে। যেমন আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন দেখেন যে ওরা ধরে নিয়েছে ভিতরে যে উপাদানগুলো আছে সেটে সেগুলো হচ্ছে এক্স, এবং ওই এক্স গুলা কেমন টাইপের সংখ্যা ওরা বলতেছে কোলন দিয়ে। সেট গঠন পদ্ধতি লেখার নিয়ম হচ্ছে আপনাকে এখানে মাঝখানে কোলন দিতে হবে এবং যেই সংখ্যাটা আপনি উপাদানগুলোকে ধরে নিতেছেন সেটাকে একটা নাম দিতে হয়। যেমন আপনি চাইলে এখানে ওয়াইও দিতে পারতেন, ছোট হাতের এও দিতে পারতেন, ডাজন্ট ম্যাটার। তো আমরা এক্স ধরে নিছি এবং এক্স কি টাইপের সংখ্যা, এক্স হচ্ছে স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে আমরা বুঝে নিব এ সেটের ভিতরে যে উপাদানগুলো আছে সেগুলো শুধুমাত্র স্বাভাবিক বিজোড় সংখ্যাই হইতে পারবে, যেমন 1, 3, 5, 7 এগুলা, ঠিক আছে। তো সেম ভাবে বি এর ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে এক্স টু এক্স নবম শ্রেণীর প্রথম 5 জন শিক্ষার্থী হইতে পারবে, ঠিক আছে। তো এই জন্য আমাদের বলতে সেট গঠন করতে আমাকে এই যে কোলন চিহ্নটা ইউজ করতে হয়, যেটা বাংলা আমরা বলি যেন, ঠিক আছে, বা সাচ that ইংলিশে বললে। যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম দেওয়া থাকে, এই জন্য এই পদ্ধতির একটা নাম আছে। এটা কিন্তু এমসিকিউতে আপনাদের আসতে পারে যে সেট গঠন পদ্ধতির একটা নাম কি, রুল মেথড, ঠিক আছে। এখন আমরা একটা অঙ্কে চলে আসি। ধরেন উদাহরণ 1 কি বলছে যে আমাকে তালিকা পদ্ধতিতে, যে আমরা তো জানি যে তালিকা পদ্ধতি কিভাবে থাকে, কমা কমা দিয়ে থাকে। তো এখন এই তালিকা পদ্ধতি থেকে আমাকে সেট গঠন পদ্ধতিতে কনভার্ট করতে হবে। তাহলে আমরা একটু আসলে আগে দেখি যে সংখ্যাগুলো কেমন টাইপের। আমরা দেখতেছি 7, 14, 21, 28, তার মানে 7-এর নামতার মতো। আমরা জানি 7-এর নামতার মতো যদি সংখ্যাগুলো বাড়ে তাহলে সেগুলো কিন্তু গুণিতক হয়। তাহলে আমরা এখানে বলতেছি যে এই সেটের উপাদানগুলো কি কি আমরা লিখে নিলাম। তো এখানে প্রত্যেকটা উপাদান 7 দ্বারা বিভাজ্য, দেখতেছি প্রত্যেকটা উপাদানকে 7 দ্বারা ভাগ করা যায়, তার মানে কি এটা একটা 7-এর গুণিতক এবং এটা একটা রেঞ্জ দেওয়া আছে। দেখেন 7-এর গুণিতক তো অনেক হইতে পারে, 28-এর বড় হইতে পারে, অনেক বড় হইতে পারে, তাই না? এই জন্য ওরা বলতেছে যে এটা আবার 28-এর বড় না, তার মানে 28-এর থেকে ছোট সংখ্যাগুলাই।
তাহলে এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে কিভাবে লিখবো? উপাদানগুলোকে ধরে নিলাম এক্স এবং লিখবো আমরা এক্স কমা এক্স কি টাইপের সংখ্যা, 7-এর গুণিতক, এবং একটা রেঞ্জ দিতে হয়। সেট গঠন পদ্ধতিতে সবসময় একটা রেঞ্জ দিতে হয় যে আমাদের শুরু হয়েছে কোথা থেকে, 0 থেকে শুরু হয়েছে আর কততে যে শেষ হয়েছে, 28-এ যে শেষ হয়েছে। ঠিক আছে, আপনি চাইলে এটা কিভাবে লিখতে পারতেন, আমি যদি লিখি রেঞ্জটাকে যে 0 থেকে বড় এক্স সংখ্যাটা, যেমন 28-এর বড় কত হবে, দেখেন দেখেন 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35। আমরা কিন্তু এইভাবে লিখতে পারতাম যে 35 থেকে ছোট। যদি আপনি নিচে এই লেস দেন ইকুয়াল সংখ্যাটা দেন তাহলে কিন্তু 28 পর্যন্ত লিখেই কিন্তু শেষ। কিন্তু আমি যদি এভাবে লিখতে চাই যে আমরা নিচের দাগটা দিতে চাচ্ছি না, তাহলে কিন্তু ঠিক তার পরের সংখ্যাটা লিখে রেঞ্জটা লিখতে হয়। তো আমি সবসময় সবাইকে বলি আপনারা হচ্ছে এই দাগ দিয়েই করবেন, আপনাদের জন্য সুবিধা হবে। তাহলে পরেরটা আবার কত হবে আপনাকে হিসাব নিকাশ করতে হবে না। আচ্ছা, এবার যদি আমরা আরেকটা উদাহরণ দেখি যেখানে বলছে কি সেট গঠন, মানে এবার হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, কিন্তু আমাদের বের করতে হবে তালিকা পদ্ধতিতে, মানে উল্টাটা দেওয়া আছে। তাহলে এখন আমরা দেখতেছি যে এক্স মানে ভিতর উপাদানগুলা 28-এর গুণনীয়ক হইতে হবে। এখন 28-এর গুণনীয়ক কিভাবে লিখে আপনারা জানেন আশা করি, যে আমরা প্রত্যেকটা সংখ্যা দিয়ে দেখবো যে 28কে গুণ করা যায় কিনা। যেমন 1 দিয়ে 28 গুণ করা যায়, তার মানে আমরা 28 পাবো। 2 দিয়ে 14কে গুণ করলে আমরা 28 পাই, তারপর 4 দিয়ে 7কে গুণ করলে 28 পাই। এর ব্যতীত আমাদের আর কোনো গুণনীয়ক নাই। তাহলে আমরা কি কি পাইলাম যে 1, 2, 4, 7, 14, 28, এগুলো হচ্ছে 28-এর গুণনীয়ক। জাস্ট আমরা কি করবো, নির্ণয় সেট বি ইকুয়াল টু এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা যতগুলো সংখ্যা পাইছি সেগুলো লিখে দিব। মূলত হচ্ছে সেট গঠন থেকে তালিকা পদ্ধতিটা একটু সোজা, কিন্তু দেখা যায় যে সেট গঠন পদ্ধতিতে যখন কনভার্ট করতে বলে তখন একটু আমাদের চিন্তা করতে হয়, একটু লিখা বেশি, ঠিক আছে। এবার আরেকটা উদাহরণ যদি দেখেন, এটাও সেম, এখানে এটাকে আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, কিন্তু এবার বলছে এক্স ভিতরে যে সংখ্যাগুলো হবে এগুলো হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন আমাদের দেখতে হবে যে পূর্ণ সংখ্যা কোনগুলো, তাই না? এখন পূর্ণ সংখ্যা কি হয়? পূর্ণ সংখ্যা হচ্ছে প্লাস মাইনাস 1, তারপরে হয় কি plus minus 2, plus minus 3, মানে হচ্ছে কি প্লাসও হয় মাইনাসও হয় ওই সংখ্যাগুলোর। কিন্তু আমাদের এখানে বলছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে কি আমাকে মাইনাস নেওয়া যাবে? যেহেতু যাবে না, তার মানে আমাকে কি লিখতে হবে +1, 2, 3, এই সংখ্যাগুলোই হচ্ছে আমার ধনাত্মক পূর্ণ সংখ্যা, এবং এগুলো একদম dot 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 infinity level. এখন আমি তো এটা ফাইন্ড আউট করে ফেললাম যে সংখ্যাগুলো কেমন হবে, কিন্তু আমাকে বলছে তার একটা শর্ত দিয়ে দিছে যে ধনাত্মক পূর্ণ সংখ্যা যেগুলো আমরা পাবো সেগুলোর আমাকে কি করতে হবে, স্কোয়ার করতে হবে। স্কোয়ার করে 18-র নিচে যে সংখ্যাগুলো পাবো আমি শুধুমাত্র ওগুলাকেই সেটের মধ্যে রাখতে পারবো, ঠিক আছে। এখন আমরা তো ধনাত্মক পূর্ণ সংখ্যা 1 2 3 4 এরকম অনেক হইতে পারে, কিন্তু রেঞ্জের সাপেক্ষে আমাকে দেখতে হবে যে 18-র নিচে কোনগুলো। যেমন এখানে দেখেন কি বলছে যে আমি যে প্রথম জানি প্রথম ধনাত্মক পূর্ণ সংখ্যা 1, তাহলে 1 যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি, তার শর্ত কি 1 স্কোয়ার, দেখবো যে 18 থেকে ছোট কিনা, দেখতেছি 1 স্কোয়ার করলে 1ই হয় এবং এটা 18 থেকে ছোট, তার মানে আমরা x equal to 1 নিতে পারবো, ঠিক আছে। এবার যদি x equal to 2 করি তাও দেখতেছি x square করলে 4 আসে, এটাও 18 থেকে ছোট, নিতে পারবো। x equal to 3 করলে দেখতেছি 9 আসে, এটাও নিতে পারবো।
এক্স ইকুয়াল টু 4 যখন করবো তখন 16 আসতেছে, এটাও 18 নিচে আমরা নিতে পারবো। কিন্তু যখন আমরা এক্স এর ভ্যালু 5 নিব, 5 এর স্কোয়ার করব, তখন দেখতেছি সেটা 18 থেকে বড় হয়ে গেল, তার মানে আমরা সংখ্যাটাকে নিতে পারতেছি না। তাহলে শর্ত অনুযায়ী আমার তাহলে হবে অ্যান্সার কি, নির্ণয় set C equal to 1 2 3 4, এই চারটা সংখ্যাকে আমরা এক্স এর জায়গায় বসাইতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখেন আপনাদের কিছু কাজ দেওয়া আছে, এটা আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের হোমওয়ার্ক থাকলো। আপনারা হচ্ছে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন, অথবা হচ্ছে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে জয়েন হয়েও কিন্তু আমাকে এই অ্যান্সারগুলো দিতে পারবেন, আমি কিন্তু চেক করে দিতে পারি। অথবা আপনাদের ফেসবুকে একটা গ্রুপ আছে, ডেসক্রিপশন বক্সে চেক করলে আপনারা সেখানে গ্রুপে জয়েন হতে পারবেন। তো আমি জাস্ট একটা হিন্ট দিতেছি কি করবেন। যেমন দেখেন এখানে হচ্ছে কি হয়ে দেওয়া আছে, সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা হিসেবে দেওয়া আছে এবং সেগুলো কোনো কিছুর গুণিতক আকারে দেওয়া আছে, ঠিক আছে। একটু খেয়াল করবেন তাহলে পারবেন। পরেরটা কিন্তু এই যে অঙ্কটার মতো, আগেরটাতে দেখেন স্কোয়ার ছিল, এখন জাস্ট ওরা বলছে কি কিউব করছে। কিউব করার পর আপনাকে দেখতে হবে যে 18-র নিচে বা তার সমান হইলেও চলবে আমার, ঠিক আছে, কিন্তু বড় হইতে পারবে না। তো এই দুইটা আপনারা ট্রাই করবেন বাসায়, না পারলে আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি হচ্ছে নেক্সট ক্লাসে এই দুটো সলভ করে তারপরে পরবর্তী ক্লাসটা শুরু করব। তো এরপর আমাদের এক ধরনের Set আছে, যেটা হচ্ছে সসীম Set. এটা আমরা বেশি টাইম খাবো না। সসীম Set মানে কি, সসীম কথাটার মানে কি, যে কোনো একটা শেষ আছে, আমার হচ্ছে কোনো ডেস্টিনেশন আছে, শেষ কোনো একটা পদ আছে। যেমন দেখেন 3 6 9 এরকম করে চলতে হচ্ছে, লাস্ট একটা পদ দিয়ে দিছে, তার মানে এটা কি, এটা একটা সসীম Set, ঠিক আছে, ইনফিনিটি না। তারপর হচ্ছে দেখেন কোনো কিছু রেঞ্জ যদি দিয়ে দেয়, Set গঠন পদ্ধতিতে কখনো যদি রেঞ্জ দেওয়া থাকে সেটাও কিন্তু একটা সসীম Set. তার মানে কি, কারণ কি এটা 70 আর 30-এর মধ্যে, ঠিক আছে, একটা ডেফিনিট হিসেবে দেওয়া আছে, নির্দিষ্ট আকারে বলে দেওয়া আছে যে এর মধ্যে থেকে এই সংখ্যাগুলোই হবে। কিন্তু অসীম সেটে আমাদের কি হয়, অসীম সেটে দেখবেন যে এরকম ডট ডট থাকে, শুরুতেও ডট ডট থাকতে পারবে, শেষেও তালিকা পদ্ধতির ক্ষেত্রে ডট ডট থাকে। তার মানে কি এটা কোথায় শেষ আমি জানি না, তার শেষ পদটা দেওয়া নেই। যেমন এখানে Set গঠন পদ্ধতিতে যদি বলি যে এখানে দেখতেছে যে মূল সংখ্যার Set যেটা থাকে এটাও কিন্তু একটা বাস্তব সংখ্যা, যে এ ও বি পূর্ণ সংখ্যা এবং B equal to not zero, মানে কি যে এটা তো ইনফিনিট লেভেল পর্যন্ত যেতে পারে, যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তাই না? তো এটাও কিন্তু একটা অসীম Set. তার মানে মূল সংখ্যার Set হচ্ছে অসীম Set, স্বাভাবিক সংখ্যার Set অসীম Set, এরকম পূর্ণ সংখ্যার সেটও কি একটা অসীম Set. আপনারা কাকে বলে এগুলো একটু মনে রাখবেন, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না সেটা হচ্ছে অসীম Set, আর যেগুলো শেষ করা যায় বা নির্ধারণ করা থাকে সেটা হচ্ছে কি সসীম Set. এবার আমরা একটা উদাহরণ দেখি। উদাহরণ 4-এ কি বলছে, দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার Set একটা অসীম Set, আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে আমরা জানি যে স্বাভাবিক সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়, এন দ্বারা প্রকাশ করা হয়, এটা আপনারা মনে রাখবেন, ন্যাচারাল নাম্বার, ঠিক আছে। তো 1 2 3 4 5 6 লিখে লিখে ডট ডট দিয়ে দিবেন, তার মানে কি এটা কোনো শেষ নাই, কোথায় শেষ হবে আমি নিজেও জানি না, তার মানে এটা একটা অসীম Set. আবার আমরা যদি একটা বিজোড় স্বাভাবিক সংখ্যার Set চিন্তা করি, তো 1 3 5 7, এটাও অসীম Set. আবার জোড় স্বাভাবিক সংখ্যা বললেও কিন্তু এটাও কি কোথায় শেষ আমি জানি না, যেহেতু রেঞ্জ দেওয়া নাই তাহলে আমি জানি না এটা শেষ কোথায়। আবার সেম দেখেন 3-এর গুণিতক কিন্তু এরকম অনেক 100 200 300 পর্যন্ত যাইতে পারে, আমরা জানি না কত। তো এরকম এই সবগুলোই দেখবেন যে কি এর উপাদান সংখ্যা আমরা গুণে নির্দিষ্টভাবে শেষ করতে পারি না, তাহলে এটাও কিন্তু একটা অসীম Set. তো এখান থেকে আপনারা জাস্ট ফাইন্ড আউট করবেন কোনটা সসীম Set কোনটা অসীম Set, একদম ইজি।
এবার আসেন ফাঁকা Set কি জিনিস। যেই সেটের ভিতরে কোনো উপাদান সংখ্যা নাই সেটাই ফাঁকা Set, একদম ইজি। এবং ফাঁকা সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? এই যে এরকম একটা বৃত্ত আঁকবেন, তারপরে কেটে দিবেন, এটা কিন্তু একটা ফাঁকা Set, ঠিক আছে? যেমন এখানে একটা উদাহরণ দিচ্ছি, যেমন দেখেন হলিক্রস স্কুলে তিনজন ছাত্রের Set ওরা বলে দিতেছে। এখন একটা লজিক্যালি চিন্তা করেন, হলিক্রস হচ্ছে মেয়েদের স্কুল, সেখানে কি কি কোনো ছেলে থাকতে পারবে? থাকুক, আমার রেঞ্জ দেওয়া আছে, যাই থাকুক না কেন, এটা তো একটা ভ্যালিড সেটই না। যেমন হলিক্রস স্কুলটা শুধুমাত্র মেয়েদের জন্য, সেখানে পুরুষ কি থাকবে? থাকবে না, তার মানে এটা একটা ফাঁকা Set, ঠিক আছে? তারপরে দেখেন এখানে বলছে মৌলিক সংখ্যা Set বলছে ওরা যে এক্স বিলংস টু, আচ্ছা আরেকটা কথা আমি বলে দিই, আপনারা এখানে ঘাবড়াবেন না যে এখানে কিন্তু এটা কিন্তু Set গঠন পদ্ধতিতে দেওয়া আছে, তাই না? আমরা একটু আগে দেখছি যে কিভাবে লিখতে হয়, যে এক্স তারপর একটা কোলন দিতে হয়, তারপর আমরা লিখতে হয় যে এক্স কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, তারপর আমাদের এই যে এখানে স্বাভাবিক সংখ্যা, তারপর ডট ডট দিয়ে রেঞ্জ দিতে হয়। এভাবে লেখা যে কথা, আপনি যদি শর্টকাটে লেখেন যে X belongs to N, N মানেই কিন্তু স্বাভাবিক সংখ্যা, তাহলে কিন্তু আপনাকে কষ্ট করে আর এই বাংলা লেখাটা লিখতে হচ্ছে না আপনি যদি এভাবে শর্টকাট ইউজ করেন। আর রেঞ্জ রেঞ্জের মতোই থাকে, ঠিক আছে? আপনি যদি এভাবে শর্টকাট ইউজ করেন তাহলে কোলনটা কোথায় হবে, কোলনটা সবার শেষে দিয়ে এখানে জাস্ট ওই প্রতীকটা ইউজ করবেন। যেমন স্বাভাবিক সংখ্যার জন্য এন, পূর্ণ সংখ্যার জন্য জেড, আর তারপর আবার মূল সংখ্যার জন্য আছে। আমরা এটা মানে সামনের অধ্যায় যখন করব, অনুশীলন যখন করব, সেখানে এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দুইভাবে লিখলে অ্যান্সার সঠিক। তারপরে দেখেন পরেরটা বলছে 23 থেকে 29-এর মধ্যে দেখবেন কোনো মৌলিক সংখ্যাই পাওয়া যায় না, এই জন্য এটা হচ্ছে একটা ফাঁকা Set, ঠিক আছে? এবার আসেন ওয়েন চিত্র কি জিনিস, যে জন ওয়েন সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেন। যেমন সেটটাকে যে আমরা যদি আমরা কি করি, চিত্রের মাধ্যমে প্রকাশ করি, সেটাই হয়ে যায় ওয়েন চিত্র, আর কিছুই না। তো এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র যেমন আয়ত, বৃত্ত, ত্রিভুজ ব্যবহার করা হয়। এটা আমরা যখন ওয়েন চিত্র অঙ্ক করব তখন আমাদের এই জিনিসটা ক্লিয়ার হবে যে বিভিন্ন আকৃতির শেপ দেওয়া হয় ওয়েন চিত্র ক্ষেত্রে সেটগুলোকে। তো জন ভেনের নাম অনুসারে মূলত এই ওয়েন চিত্রের নামটা করা হয়েছে, ঠিক আছে? তো এবার যদি আমরা আসি, এবার হচ্ছে আমাদের উপসেট। তো আমরা একটা Set নিছি যে এ ইকুয়াল টু এ, মানে এই একটা Set আছে যার ভিতরে দুটো উপাদান আছে। এই সেটের উপাদান থেকে আমরা এ বি, তারপরে এ বি সেটগুলোকে গঠন করা যায়, তাই না? যে আমরা দুইটা নিয়ে একটা Set বানাইতে পারি, সিঙ্গেল সিঙ্গেল নিয়ে একটা Set বানাইতে পারি, আবার ফাঁকা Set নিয়েও কিন্তু একটা উপাদান গঠন করা যায়। এটা কিন্তু আপনাদের এইটা ছিল যে উপসেট কিভাবে বের করে। উপসেট হচ্ছে আমাদেরকে ফার্স্টে লিখতে হয় সবচেয়ে বড়টা। যেমন দেখেন দুইটা নিয়েও আমরা একটা Set বানাইতে পারি, একটা নিয়ে Set বানাইতে পারি, আবার 15টা নিয়েও একটা Set বানাইতে পারি, এইভাবে। তো এখানে গঠিত এই যে এটা, এই যে আমি যেটা বলতেছি, এই চারটাই হচ্ছে এই সেটের উপসেট হইতে পারে। সুতরাং কোন Set থেকে যতগুলো Set গঠন করা যায় সেটাই কিন্তু আপনার উপসেট। যে একটা Set দেওয়া থাকলে আমি এখান থেকে যদি আমি আরো অনেকগুলো Set গঠন করতে পারি সেটাই হয়ে যাবে উপসেট। এবং উপসেটকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? এই যে এই চিহ্নটা দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? যদি বি Set এ সেটের উপসেট হয় তবে আমরা আগে লিখব বি, তারপর উপসেট সাবসেট অফ এ, এটা ইংলিশে বলা হয় সাবসেট, ঠিক আছে? আবার বি এ এর উপসেট অথবা B is a subset of A এভাবে বলা হয়। তো উপরের সেটগুলোর মধ্যে এ আর বি সেট এ সমান, প্রত্যেকটা সেট নিজের উপসেট, আবার যে কোনো সেট থেকে ফাঁকা সেট গঠন করা যায়। মনে রাখবেন যে আপনাকে যে কোনো সেটই দেওয়া থাকুক না কেন, তার মনে মনে কিন্তু হিডেন অবস্থায় ফাঁকা সেটটাও কিন্তু থাকে, ঠিক আছে? ফাঁকা সেটটাও কিন্তু নর্মালি হিডেন অবস্থায় থাকে। তো এটা হচ্ছে উপসেটে কি হয় না হয়, দেখবেন যে উপসেটের প্রত্যেকটা সেট কিন্তু নিজের উপসেটে কিন্তু এমসিকিউতে আসে। তো ধরেন আমাদের একটা সেট দেওয়া আছে 1 2 3, এখন আমরা দেখবো এখান থেকে কয়টা বানানো যায় সেট। প্রথমে আমরা তিনটা নিয়ে একটা বানাতে পারি, ঠিক আছে? তারপরে দুইটা দুইটা নিয়ে বানাতে পারি, তারপর সিঙ্গেল নিয়ে বানাতে পারি। আসেন আমরা একটু ট্রাই করি যে ধরুন 1 2 3 এটা নিয়ে একটা সেট আমরা বানাইতে পারি। তারপর আসেন দুইটা দুইটা, যেমন 1 2 এটা নিয়ে একটা সেট বানাইতে পারি, তারপরে 1 এর সাথে 3 নিয়ে একটা সেট বানাইতে পারি, ঠিক আছে? তারপরে কি করতে পারি, 2 এর সাথে 3 একটা বানাইতে পারি, তাহলে আমাদের দুইটা দুইটা শেষ। তারপর প্রত্যেকটা সিঙ্গেল, মানে 1 একটা আলাদা সেট, 2 একটা আলাদা সেট, তারপর হচ্ছে 3 একটা আলাদা সেট, তারপরে আমাদের একটা আসবে কি ফাঁকা সেট। তাহলে দেখেন তো তিনটা থেকে কয়টা পাইছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তার মানে এইটা সবসময় মনে রাখবেন 2 এর পাওয়ার উপর 2 এর মতো কাজ করে, 2 এর কিউব আকারে, মানে হচ্ছে 2 to the power n আকারে। এখন আপনার 2 টু এনটা কি, এনটা হচ্ছে কোন সেটের উপাদান সংখ্যা। দেখেন এখানে উপাদান সংখ্যা কত ছিল, তিনটা ছিল না? তাহলে আমি 2 এর পাওয়ার উপরে যদি তিনটা বসাই তাহলে কত হয় 8, তাহলে আমি কিন্তু 8টাই পাইছি উপাদান, ঠিক আছে? এটা কিন্তু চেক করার একটা পদ্ধতি। তো এটা গেল উপসেট। এখন প্রকৃত উপসেট কি? প্রকৃত উপসেট কিছুই না, এটা থেকে একটু খালি ডিফারেন্ট। দেখেন আমরা একটু দেখি যে কোন সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলো উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলে। কথা একটু আমাদের কঠিন মনে হইতে পারে। যেমন দেখেন এখানে একটা set A equal to 3 4 5 6 দেওয়া আছে, বি ইকুয়াল টু এত দেওয়া আছে, দুটো সেট। এখানে বি এর সব উপাদান এ সেটে বিদ্যমান। দেখেন তো এই 3 5 কিন্তু এটার ভিতরেও আছে, তার মানে বলা যায় কি যে বি সেটটা এ সেটের উপসেট, তাই না? এখন এই যে বি এর একটা প্রকৃত উপসেট বলতেছে। কেন প্রকৃত উপসেট? যেমন এখানে দেখেন এ সেটে কি দেওয়া ছিল, কয়টা উপাদান ছিল, 4টা। বি সেটে কয়টা উপাদান, 2টা। তার মানে মনে রাখবেন যেই সেট মেইনলি বস হবে, মানে যে যার উপসেট হবে তার সংখ্যা কখনো উপাদান সংখ্যা সমান হইতে পারবে না। মানে আমি যদি কথাটা এভাবে বলি, যেমন বি সেটে ধরেন এরকম থাকলো 3 5 7 8, তাহলে এখানে উপাদান সংখ্যা কয়টা হইলো, 4টা হইলো না? এখন এ এর উপাদানও কয়টা, 4টা, দুইটা সমান হয়ে গেল। সমান হইলে সেটা কখনোই প্রকৃত উপসেট হবে না, সবসময় কম হইতে হবে। যেমন এখানে 4টা আছে উপাদান সংখ্যা, বি সেটের উপাদানগুলো এখানে থাকতে হবে এবং সেগুলোর সংখ্যা কি হইতে হবে, মানে উপাদান সংখ্যাটা কম হইতে হবে, অ্যাটলিস্ট একটা হইলেও কম হইতে হবে। যেমন এখানে 4টা আছে, বি সেটে হাইয়েস্ট 3টা উপাদান থাকতে পারবে, ঠিক আছে? এরকম যেমন এখানে 3 5 ধরেন 6 আসলো, তাও কিন্তু ঠিক আছে, কিন্তু 3 5 6 3 4 5 6 যদি এখানে থাকতো তাহলে কিন্তু সেটা প্রকৃত উপসেট হতো না, সবসময় একটা কম হবে জাস্ট। এটা একটু মনে রাখবেন যে প্রকৃত উপসেট আর উপসেটের মধ্যে পার্থক্য কি? উপসেট হচ্ছে আমরা প্রত্যেকটা ভাঙায় লিখি, মানে সবগুলাই হয়। আর এটার ক্ষেত্রে শুধুমাত্র এই যে প্রথমটা বাদ যায়, এই যে প্রথমটা ক্রস চলে যায়, কারণ কি প্রথমটা আর মেইন যে প্রকৃত উপসেটটা ছিল, মানে মেইন যে সেটটা ছিল সেটা কিন্তু সমান ছিল, এখানেও তিনটা ছিল এখানেও তিনটা। প্রকৃত উপসেটে জাস্ট এই সেটটা কাটা যায়, উপসেটে সেটা কাটা যায় না, ঠিক আছে। আর এবার যদি আমরা একটা উদাহরণ দেখি, যে উদাহরণ 5-এ কি বলা হয়েছে যে আমাকে একটা এক্স ওয়াই জেড দেওয়া আছে, এর উপসেটগুলো লেখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেটগুলো বাছাই করো। তাহলে আমি একটু আগে যে অঙ্কটা করছি অনেকটা এই সেম। যেমন দেখেন এখানে এক্স ওয়াই জেড তিনটা নিয়ে একটা করছে, দুইটা দুইটা নিয়ে করছে, সিঙ্গেল নিয়ে করছে, এই যে উপসেট আমাদের 8টা বের হয়ে গেছে যেহেতু তিনটা উপাদান দেওয়া আছে। আর প্রকৃত উপসেটটা দেখেন কি করছে, শুধুমাত্র প্রথম যে সংখ্যাটা এই যে তিনটা, এটা বাদ দিয়ে বাকি সবগুলো কিন্তু আছে, এখানে কিন্তু 7টা আছে। এই হচ্ছে আপনার প্রকৃত উপসেট আর উপসেটের পার্থক্য, ঠিক আছে। কখনোই সমান হইতে পারবে না, মেইন সেটের সমান হইতে পারবে না, ঠিক আছে। তো এই যে এখানে একটা বিশেষ লাইন দেওয়া আছে যে উপসেটের ক্ষেত্রে আমরা হিসাব করি 2 to the power n আকারে, একটু আগে দেখলাম। আর প্রকৃত উপসেটের ক্ষেত্রে আমরা 2 to the power n minus 1, কারণ কি একটা আমরা কেটে দিই, এই জন্য আমাকে প্রকৃত উপসেটে এখানে -1টা লিখতে হয়, ঠিক আছে। এবার যদি আমরা আসি সেটের সমতা কি জিনিস, সেটের সমতা কথা দ্বারা বুঝতেছেন সমান হবে, তাই না? যেমন দুইটা সেটের উপাদান যদি একই হয় সেই দুইটা সেটকে আমরা সমান সেট বলি। যেমন এ ইকুয়াল 3 5 7, আবার বি ইকুয়াল টু এত, দেখেন এখানে 3 দুইবার আছে, তার মানে কি আমরা একবার লিখতে পারি, দুইটা সেট সমান, তার মানে আমরা এ ইকুয়াল টু বি এভাবে লিখতে পারি। লক্ষ্য করি এ ইকুয়াল টু বি যদি ও কেবল যদি, মানে কখন হবে, যখন এ বি এর উপসেট হবে আবার বি ও এ এর উপসেট হবে, মানে দুইটাই হবে সেম সেম, ঠিক আছে। কথাটাকে এভাবে লেখা যায় যে এ ইকুয়াল টু বি কথাটার মানে কি, যে এ ও বি এর উপসেট হবে আবার বি ও এর কি হবে, উপসেট হবে। আবার এ ইকুয়াল টু এটা দেওয়া আছে, বি ইকুয়াল টু এটা দেওয়া আছে, সি ইকুয়াল টু এটা দেওয়া আছে, তিনটা সেটের মধ্যে দেখেন সবগুলো উপাদান সেম, এখানেও 7 আছে, এটাতেও 7 আছে, এখানে কয়বার থাকুক সেটা আমাদের দেখার বিষয় না, শুধুমাত্র একটা একটা করে থাকলেই হবে, সবার মধ্যে সেম জিনিস আছে কিনা। যদি সবার মধ্যে সেম জিনিস থাকে সেগুলা 2-3 বার থাকুক কোনো সমস্যা নাই, কিন্তু আমরা সেগুলোকে সমান আকারে লিখতে পারি, ঠিক আছে। এবার আসেন সেটের অন্তর। অন্তর কথাটা মানে কি, ম্যাথে অন্তর কথাটার মানে হচ্ছে মাইনাস, মানে বিয়োগ করো। তাহলে এখন আমাদের একটা সেট দেওয়া আছে, বি সেট দেওয়া আছে। এখন এ সেট থেকে বি সেটের উপাদানগুলোকে যদি আমরা বাদ দিয়ে দিই, যেটা থাকে সেটাই সেটের অন্তর। আর সেটের অন্তরকে নর্মালি যেরকম স্ল্যাশ দ্বারা অথবা মাইনাস দ্বারা লেখা হয়, যেমন এটাকে বলা হয় এ বাদ বি। যেমন দেখেন আমাকে এ সেট থেকে বি সেট যদি আমি মাইনাস করি, এ সেটে কি ছিল আমরা তুলে নিব, এ এর বরাবর আমরা তুলে নিছি, বি এর সেট গুলোকে তুলে নিলাম। এখন দেখেন বি সেটের মধ্যে কি আছে, 3 আর 5 আছে, তাই না? আমি জাস্ট এই 3 আর 5টা এ সেট থেকে কেটে দিব, কেটে দেওয়ার পর যে অ্যান্সারটা থাকে সেটাই কিন্তু সেটের অন্তরের অ্যান্সার, বুঝে গেছে? এখন যদি আরেকটা উদাহরণ দেখি, এখানে কি বলছে যে একটা পি সেট দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে যে 12 এর গুণনীয়ক সময়, আমরা দেখছিলাম 12 এর গুণনীয়ক মানে নর্মালি গুণনীয়ক কিভাবে বের করে, 1 ইন্টু 12, 2 ইন্টু 6, হ্যাঁ এভাবে করে করে, তো এভাবে করবেন। আর কিউ ইকুয়াল টু কি দেওয়া আছে, 3 এর গুণিতক দেওয়া আছে, মানে নামতা 3 একে 3, তারপরে 6 হবে, তারপরে 9 হবে, এরকম করে করে আমরা বের করব এবং তার একটা রেঞ্জ দেওয়া আছে। তাহলে আমরা আগে এটা একটু বের করে ফেলি যে পি যেহেতু বলছে 12-র গুণনীয়ক, 12-র গুণনীয়ক আমরা যদি রাফে করি তাহলে এরকম বের হয়।
আর যদি গুণিতক বের করি তিনের গুণিতক, তাহলে আমাদের কেমন বের হয়? এই যে তিনের গুণিতক সমূহ এগুলা, যেহেতু 12 পর্যন্ত আমাকে রেঞ্জ দেওয়া আছে, তাহলে এই গুণিতক গুলাকে আমরা একটা Set ধরে নিছি কিউ, আপনি চাইলে এবিসি টু যা ইচ্ছা তা ধরতে পারেন, সমস্যা নাই। আর গুণিতক গুলাকে আমরা একটা Set ধরে নিছি। এখন আমাকে বলছে পি Set থেকে তুমি কিউ Set কি করো, মাইনাস করো। তাহলে পি Set বরাবর আমি সংখ্যাগুলো বসাইলাম, কিউ Set বরাবর সংখ্যাগুলো বসাইলাম। এখন জাস্ট এখান থেকে 3 6 9 12 কেটে দিব, 3 6 9 9 তো নাই, তাহলে কোনো সমস্যা নাই। তাহলে আমার অ্যান্সার কত হবে? 1 2 4। শুধুমাত্র বাম পাশে যে সংখ্যাগুলো বাকি থাকবে সেগুলো কিন্তু অন্তরের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কখনো কোনো টপিকে সমস্যা হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন ফ্রিলি, কোনো সমস্যা নেই, আমি সবগুলো কমেন্টের অ্যান্সার দিয়ে থাকি। আপনারা যে কোনো সমস্যা হোক কমেন্টে অ্যান্সার করতে পারেন। এবার আসি আমরা সার্বিক সেটের কথা যদি বলি। সার্বিক Set কি? সার্বিক কথাটা মানে কি? সবকিছু একসাথে, তাই না? সবকিছু একসাথে যেগুলো হোল্ড করে রাখে। তাই আলোচনায় সংশ্লিষ্ট সকল Set একটা নির্দিষ্ট সেটের উপসেট। যেমন হচ্ছে A equal to X Y, B আর একটা ধরে নিয়েছে এক্স ওয়াই জেড, এর একটা উপসেট। দেখেন তো উপসেট কি হবে, কারণ কি এই যে উপাদানগুলো এটার ভিতরে আছে, তাই না? তাহলে এখানে বলতে পারি আমরা কি, বি সেটটাকে এ সেটের সাপেক্ষে সার্বিক সেটকেও বলা হয়। কেন সার্বিক Set? কারণ কি যে এক্স ওয়াই জেড, এই এক্স ওয়াইটা কার ভিতরে আছে? এর ভিতরে আছে, তার মানে এ হচ্ছে সার্বিক Set, তার কাছে এই উপাদান সবগুলো আছে, অনেকগুলো এক্সট্রা আছে, তার মধ্যে থেকে মাত্র দুইটা এই যে এই সেটের মধ্যে আছে, তার মানে এ হয়ে যাবে সার্বিক Set. এখন সুতরাং আলোচনা সংশ্লিষ্ট সকল Set যদি একটা নির্দিষ্ট সেটের উপসেট হয়, তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটের সার্বিক Set বলা হয়ে থাকে। কাকে বলে এগুলো আপনাদের একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আপনারা যখন এক্সাম্পল দিয়ে মনে রাখবেন তখন কিন্তু আসলে জিনিসটা ইজি হয়ে যায়। যেমন সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? যেমন আমরা যদি একটা উদাহরণ দিয়ে চিন্তা করি, ধরেন যে স্বাভাবিক সংখ্যা Set কি আমাকে বলেন। স্বাভাবিক সংখ্যা Set হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 যা ইচ্ছা তা, তো একদম ইনফিনিটি লেভেল পর্যন্ত অসীম Set এটা। এখন বললো যে এই স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে তুমি সকল জোড় স্বাভাবিক সংখ্যা, শুধুমাত্র জোড়গুলা, তাহলে কোনটা কোনটা হবে বলেন তো? যে 2, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 6, তারপরে 8, এরকম ডট ডট করে যাইতে থাকবে না। কিন্তু এই যে 2 4 6 8, এটা আসলে কার মধ্যে ছিল? এটা অলরেডি স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে ছিল না। তার মানে কি, এই যে যে হোল্ড করে আছে অন্যান্য সেটগুলাকেও, তাকে বলা হচ্ছে ইউনিভার্সাল Set, মানে হচ্ছে সার্বিক Set. তাহলে আমরা বলতে পারি যে সি সেটের সাপেক্ষে তোমার এই যে অ্যান্সারটা হবে কি সার্বিক Set, কারণ এই সার্বিক সেটের ভিতরেই সি সেটের উপাদানগুলো ছিল, ঠিক আছে? আরো এক্সট্রা জিনিসও ছিল, কিন্তু তার যে জোড় সংখ্যাগুলো ছিল এগুলো কিন্তু এই সেটের ভিতরে ছিল, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। মানে একটা সেটের ভিতরে যা যা আছে সবকিছু যে সেটের মধ্যে থাকে সেটা হচ্ছে ইউনিভার্সাল Set. যখন আমরা ম্যাথ করবো তখন জিনিসটা আরো ইজি হয়ে যাবে। এবার আসুন পূরক Set. পূরক Set কথাটার মানে কি? যে সার্বিক Set থেকে কোনো কিছু বাদ দেওয়া, ঠিক আছে? যে ধরেন একটা স্পেসিফিক জিনিস আমি সার্বিক Set থেকে বাদ দিতে যাচ্ছি, যেমন ইউ হচ্ছে একটা সার্বিক Set যেটা আমরা ধরে নিই, এ সেটটা ইউ একটা উপসেট ধরে নিলাম, যে ধরেন এই যে ট্রায়াঙ্গেলটা, এই কি বলে রেক্টেঙ্গেলটা দেখতেছেন, আয়তটা যেটা দেখতেছেন, এটাকে ধরে নেওয়া হয়েছে ইউ।
হ্যাঁ, ইউ এর মধ্যে একটা Set আছে দেখেন বৃত্ত দিয়ে, যেটা হচ্ছে এ। আমরা চাচ্ছি যে এই ইউ থেকে এটাকে বাদ দিতে, এই যে এই এটাকে বাদ দিতে। তাহলে এটাকে লেখা হয় কিভাবে? এটাকে লেখা হয় হচ্ছে এ, তার মাথার উপর এরকম আরেকটা নিয়ম আছে, যেমন এ প্রাইম দিয়েও লেখা হয় অথবা এ লিখে তার উপরে সি লিখতে হয়। তার মানে এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝা যাচ্ছে you minus এ, তার মানে তুমি সার্বিক Set থেকে এ সেটটাকে মাইনাস করো, ঠিক আছে? তাহলে এখানে এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক Set বলা হয়, মানে এ Set বাদ দিয়ে বাকি যা যা আছে সবগুলাই পূরক Set, ঠিক আছে? এবং সেটাকে কিভাবে লেখা হয় আমি তো অলরেডি বলে দিছি যে এভাবে লিখতে পারেন, যে you slash, আপনারা স্ল্যাশ দিয়েও লিখতে পারেন, মাইনাস না দিলে স্ল্যাশ দিয়েও লিখতে পারেন। তাহলে এখন আমরা একটু একটা উদাহরণ যদি দেখি তাহলে আমাদের জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা একটু উদাহরণটা দেখি। যদি উদাহরণটা দেখি, এখানে কি বলছে, আমাকে একটা সার্বিক Set you দেওয়া আছে, একটা দুইটা Set দেওয়া আছে আলাদা আলাদা, আমাকে বের করতে বলছে কি এ প্রাইম বা বি প্রাইম দেওয়া হয়েছে, পূরক Set আর কি। তো এ প্রাইম কথাটার মানে কি, আমরা বলছিলাম যে you minus এ, তাহলে আমরা ইউটা আগে লিখে নিছি, ইউ সেটের উপাদানগুলা, এ সেটের উপাদানগুলো লিখে নিছি, জাস্ট এ সেটের মধ্যে যে উপাদানগুলো ছিল সেগুলো আমরা সার্বিক Set থেকে বাদ দিয়ে দিছি, এটাই আমাদের অ্যান্সার। সেম কাজটা আমরা এখানেও করছি, ঠিক আছে? তারপরে আমরা নির্ণয় Set কি করব, আমরা অ্যান্সারটা লিখে দিব যে এ প্রাইম আমরা কি পাইছি 1 3 5, বি প্রাইম কত পাইছি 2 4 6 7। তো আজকে আপনাদের ক্লাস এতটুকু পর্যন্তই। আজকের ক্লাসে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দেওয়া থাকবে, সেখানে অনেকেই জয়েন হয় আমাকে কোশ্চেন করে, তারা গ্রুপ ডিসকাশন করে পড়ালেখা নিয়ে। তো আপনারা চাইলে সেখানে জয়েন হয়েও কিন্তু আমাকে ডিরেক্ট কোশ্চেন আস্ক করতে পারেন। তো নেক্সট ক্লাসে আমরা হচ্ছে সংযোগ Set থেকে শুরু করবো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।